বরণ করে নিচ্ছি আজকে আমরা পুষ্পস্তবক আমরা বরণ করে নেব সম্মানীয় অতিথি রায়গঞ্জের মহকুমা শাসক মাননীয় মাইতি মহাশয়। বরণ করে নেব রায়গঞ্জ পৌরসভার উপ পৌর বরণ করে নেব উত্তর দিনাজপুর জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের মহাশয়। বরণ করে নেব উত্তর দিনাজপুর। বরণ পর্বের পরে মাননীয় শ্রী পম্পা পাল মহাশয়, পৌর প্রশাসক সম্মানীয় অতিথি, উত্তর দিনাজপুর জেলা পঞ্চায়েত জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক মহাশয় এবং সেই সঙ্গে উত্তর দিনাজপুর সম্পাদক মাননীয় শ্রী অরিন্দম মহাশয়।
শুভেচ্ছা, অভিনন্দন, শুভ সন্ধ্যা। আজকে যে ভারত ডিজিটাল টিভির শুভ উদ্বোধনী অনুষ্ঠান, এই মুহূর্তে শুভক্ষণে আমাদের মাঝে উপস্থিত আছে রায়গঞ্জ বিধানসভার মাননীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহাশয়, উপস্থিত আছেন এসডিও রায়গঞ্জ মাননীয় শ্রী কিংশুক মাইতি মহাশয়, উপস্থিত আছেন রায়গঞ্জ পৌরসভার চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস, উপস্থিত উত্তর দিনাজপুর জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভম চক্রবর্তী মহাশয়, উপস্থিত আছেন রায়গঞ্জ পৌরসভার ভাইস চেয়ারম্যান আমাদের অরিন্দম সরকার, উপস্থিত উত্তর দিনাজপুর জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সম্মানীয় অনিত মিত্র, আর যার আহ্বানে আজকে আমি এই মহতী অনুষ্ঠানে আসার সুযোগ পেয়েছি, আমাদের উত্তম দা এখানে উপস্থিত রয়েছে। উপস্থিত সকল প্রেস ভাইয়েরা, সবাইকে উত্তর দিনাজপুর জেলা পরিষদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন জানাই। কিছুক্ষণ আগে আমাদের বিধায়ক সাহেব বললেন এখন ডিজিটাল যুগ। আমি
আপনারা দেখছেন ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।